নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটি লেগে বসন্তের নতুন হাওয়ার পেগে তোমরা ছিলে মনে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু করেছি কে জানে নদীতে লাগিল দোলা পাথরে পড়িল ডাল একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসমিত তরুতরে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে দিনের কথা অকসৎাত যেন মনে আনে কনক চে দল পরে ঝরে ফেসে যায় দূরে ফালগড়ের উৎসব রাতির নিমন্ত্রণ লেখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারায় ভাটারে গভীরে টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলেমেয়ে মেয়ে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে সে তারিতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর রাম এই বলে খ্যাত হোক আমি তো লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়